নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্যে কিন্তু আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনাদের চিন্তা মুক্তির উপায়। তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, সেখান থেকে আপনি চিন্তা মুক্তি হতে পারবেন, সমস্যা মুক্তি পাবেন এবং সমস্যার সমাধানও কিন্তু আপনি পাবেন। আচ্ছা, আজকে বলবো যারা তিল নিয়ে বহু চিন্তায় আছেন, যারা তিল নিয়ে বহু চিন্তায় আছেন, কারণ হাতে তিল মানুষকে কিন্তু প্রচণ্ড সমস্যার মধ্যে ফেলে। বহু মানুষের হাতে আমি দেখেছি যে হাতের মধ্যে, তালুর মধ্যে কিন্তু তিল রয়েছে। আর তিল থাকলে কি কি সমস্যা হয় হয়তো আপনারা আজকাল অনেকেই জেনে গেছেন, কিন্তু এখান থেকে এই সমস্যা থেকে বেরোবো কী করে সেটা হয়তো অনেকেই বুঝতে পারছেন না, বা বুঝতে পারলেও কিন্তু করেও হয়তো সমস্যার সমাধান পাচ্ছেন না। সেই ক্ষেত্রে বলবো কি করবেন হাতে তিল থাকলে, সেটা নিয়ে আজকে আমি জানাবো। যে কোনো সমস্যা থাকলে কিন্তু আপনারা একবার যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, হাতে যে কোনো জায়গায় তিল থাকলে, সেটা যে কোনো জায়গায় আপনার হাতে যে কোনো জায়গায় যদি তিল থাকে কি করবেন আমি বলে দিচ্ছি। কারণ তিল আপনাদের কি করে দেখুন, যদি মঙ্গলের জায়গায় তিল থাকে তাহলে কিন্তু আপনার পারিবারিক শান্তি নষ্ট হয়। যদি আপনার চন্দ্রের জায়গায় তিল থাকে তাহলে মানসিক জায়গা খুব মানসিক ডিপ্রেশনে থাকবেন। যদি শুক্রের জায়গায় তিল থাকে তাহলে প্রেম ভালোবাসা যে কোনো জায়গা থেকে আপনার জীবনে সমস্যা আনতে পারে, যখন তখন আসতে পারে, আপনাকে বলে কয়ে আসবে না। রাহুর জায়গায় তিল থাকলেও কিন্তু আপনাকে অর্থ যে কোনো টাইমে বের করে দিতে পারে, আবার অর্থ দিয়েও দিতে পারে, ঠিক আছে। যে কোনো তিলই কিন্তু আমাদের জীবনে একটা সমস্যা। রবির জায়গায় তিল থাকলেও কিন্তু অনেক সময় দেখা যায় মান সম্মান যশ নিয়ে কিন্তু টানাটানি হয়ে যায়। শনির জায়গায় তিল থাকলেও দেখা যায় 40 বছর বয়সের পর থেকে কিন্তু তাকে একটা শারীরিক সমস্যা ভুগতে হয়, বা 40 বছর আগে হলে কিন্তু তাকে খুব স্টাডেল জীবন কাটাতে হয়। বুধের জায়গায় তিল থাকলে কিন্তু আমি বলবো যারা যারা নিজের বুদ্ধিতে কাজ করতে কিন্তু সমস্যা হয়, আপনার বুদ্ধিতে অন্যের কাজ হয়ে যাবে। এই যে তিলগুলো, এক একটা তিল এক একটা সমস্যা করে, আরও অনেক কিছু আছে, তিল কোথায় থাকলে কি থাকলে কি হয় সেটা আমি পরে একদিন ওই নিয়ে আলোচনা করব। আজকে বলবো তিল যদি আপনার হাতে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন। এটি 3টি শনিবার করবেন, ঠিক আছে। 3টি শনিবারে আপনি এই উপায়টি করবেন। একটি মাটির সরা নেবেন, মাটির সরা নেবেন, তার মধ্যে কিছুটা কালো তিল দেবেন, ঠিক আছে। একটি মাটির সরা নেবেন, তার মধ্যে কিছুটা কালো তিল দেবেন, কালো তিল দিয়ে তার মধ্যে 5টি গোলমরিচ দেবেন। এই 3টি জিনিস একসাথে আগে জোগাড় করে রাখবেন, কিন্তু উপায়টি করবেন শনিবার দিন, যে কোনো টাইমে আপনি করতে পারেন। একটি সরার মধ্যে কালো তিল দেবেন, 5টা গোলমরিচ দেবেন, দিয়ে আপনি শনিবার দিন আপনি পুকুরে হোক, নদীতে হোক, গঙ্গায় হোক, বা আপনার যে কোনো জলাশয় জায়গায় যেখানে পরিষ্কার পবিত্র জল আছে সেরকম জায়গায় আপনি শুধু দিয়ে আসুন। দিয়ে আসলে দেখবেন আপনি যে তিল নিয়ে যে সমস্যা ফেস করছিলেন, তিল নিয়ে যে খুব চিন্তায় ছিলেন, কারণ চিন্তারই কারণ তিল, বহু মানুষের হাতে তিল আছে, আমি দেখছি তারা কিন্তু যতদিন তিলটা হাতে তার হাতে থেকে হাতে দেখা যাচ্ছে তখন থেকেই কিন্তু একটা সমস্যা ফেস করছে। তা এই তিলটা যখন আপনি জলের মধ্যে এই তিনটে জিনিস একসঙ্গে করে জলে দিয়ে দেবেন, তারপরে দেখবেন আপনি যেই তিলের থেকে সমস্যা ফেস করছিলেন তখন থেকে এই উপায়টি করার পর থেকে আপনি কিন্তু সাকসেস পাওয়ার জায়গাটা কিন্তু আপনি ফেস করবেন। ঠিক আছে? যেখান থেকে আপনি সমস্যা ফেস করছিলেন সেখান থেকেই আপনি কিন্তু সাকসেস পাওয়া শুরু করবেন যখন আপনি এই তিনটি শনিবার এই উপায়টি করবেন। একই রকম একই নিয়মে একইভাবে তিনটি উপায়, তিনটি জিনিসকে জলে, নদীতে, গঙ্গায় আপনি দিয়ে আসুন, দেখুন আপনার কিন্তু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ তিল কিন্তু ওঠালেও উঠিয়ে দিলেও আবারও কিন্তু থাকে হাতে, বা তিল যে মানুষের জীবনে কত সমস্যা নেই এটা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকে জেনে গেছেন। তাই জন্য বলবো যাদের হাতে তিল আছে, যেখানেই তিল থাকুক না কেন, আপনারা অবশ্যই এই উপায়টি করুন, তিনটি শনিবার করুন, দেখুন এই সমস্যার থেকে কিন্তু আপনি সাকসেসের জায়গাও পেয়ে যাবেন। ঠিক আছে, নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।